এবার রেশন দুর্নীতির আঁচ তৃণমূল পরিচালিত কৃষি সমবায় সমিতির বিরুদ্ধে। কোটি কোটি টাকা দুর্নীতির উঠল অভিযোগ। ধান কেনায় প্রায় পঞ্চান্ন কোটি টাকার ভুয়ো লেনদেনে উঠছে অভিযোগ। জমানো টাকা তুলতে গিয়ে ফিরতে হচ্ছে গ্রাহকদের। বন্ধ হয়েছে কৃষি ঋণ। মহিলা স্বনির্ভর দলের জন্য রাজ্য সরকারের বরাদ্দ অর্থ নয় ছয় হয়েছে বলে অভিযোগ। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের।
দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির কৈলাসপুর কৃষি সমবায় সমিতি প্রাইভেট লিমিটেড, এই সমবায়ে দেড় কোটি টাকারও বেশি টাকা তছরূপের অভিযোগ উঠেছে। পাশাপাশি এই সমবায় থেকেই কিন্তু অন্য ধান কেনাবেচা সংক্রান্ত ব্যাপারে প্রায় পঞ্চাশ কোটিরও বেশি টাকা লেনদেন হয়েছে বলে অভিযোগ। সমবায় সমিতির প্যান কার্ড এবং পরিচয় নাম ব্যবহার করেই সেই দুর্নীতি করা হয়েছে।
গত তিন বছরে বেশি সময় ধরে এই সমবায় সমিতির বিরুদ্ধে একাধিক বেনিয়মের অভিযোগ তুলেছেন গ্রাহক ও সদস্যরা। সমবায় সমিতিতে সব মিলিয়ে গ্রাহকের সংখ্যা প্রায় ছ হাজার। সম্প্রতি দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের অডিট রিপোর্ট আসার পর দুর্নীতি প্রকাশ্যে চলে আসে। সেই রিপোর্ট থেকে জানা যায়, ওই অর্থবর্ষে এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা লোকসান করেছে সমিতি। পাশাপাশি সমিতির নাম ও প্যান কার্ড ব্যবহার করে ধান কেনা বেচা বাবদ প্রায় পঞ্চান্ন কোটি টাকা লেনদেন হয়েছে। সম্প্রতি আয়কর দপ্তর থেকে এই লেনদেনের ওপর পাঁচ কোটি কর মেটানোর চিঠি আসে সমিতিতে। তখনই বিষয়টি প্রকাশ্যে চলে আসে। কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে তদন্তের দাবি জানিয়েছেন গ্রাহকরা।
আমার এখানে একটা বই রয়েছে, সেভিংস বই রয়েছে। আমি প্রত্যেকটা বছরই আমি লোন গ্রহণ করি, আবার লোনটা ঠিক সময়ে আমি পেমেন্টটা করি। কিন্তু বিগত তিন বছর ধরে দেখছি লোনটা আমি যথা টাইমে শোধ করার পরেও আমি কিন্তু টাইমলি লোনটা পাচ্ছি না, এবং সেটা এক মাস নয়, দু মাস নয়, তিন মাস নয়, সেটা প্রায় ছ মাস লেগে যাচ্ছে লোনটা পেতে। দুর্নীতি করেছে এবং যেটা অডিট রিপোর্টে যেটা আমরা পেয়েছি নিয়ার অ্যাবাউট দেড় কোটি টাকা।
এই কোটি কোটি টাকা দুর্নীতি হয়ে যারা এরকম ধরনের দুর্নীতি করেছে, সমিতিটাকে এইভাবে মানে সংকট, অর্থনৈতিক সংকটে ফেলেছে, তাদের আমরা ইডি সিবিআই চাই এবং সমিতি যাতে বাঁচে সেই টাকা ফেরত দিক এবং উপযুক্ত শাস্তির আমরা আবেদন জানাই।
এখানে যে বোর্ডটা ছিল, বোর্ডের প্রাধান্য ছিল বেশি, সেই জন্যে কর্মচারীরা তত বেশি বেশি জানতো না। আমরা যখন সমিতির সদস্যরা যখন লোন পাচ্ছে না বা সঞ্চয়ের টাকা ফেরত পাচ্ছে না, তখন আমরা একটু মানে কোয়ারি করে দেখতে গিয়ে জানতে পারলাম যে এখানে বহু টাকা তছরূপ হয়েছে।
সমবায় সমিতির সভাপতি বিপুল মণ্ডলের স্ত্রী এ বিষয়ে কিছুই জানেন না বলে জানান।
না না, আমার কাছে বলার নেই, আর আমিও জানি না ও কী করে না করে, আমি ওসব জানি না।
ইতিমধ্যেই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে বলে জানান কৈলাসপুর কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজার অনুপ গিরি।
এটা ডিপার্টমেন্ট এআরসিএস অফিস এরা দেখছেন, এ ব্যাপারে ওনারাই যা রিপোর্ট দেবেন সে সেই বেসিসে পথ চলতে হবে, সেটা একটা ব্যাপার হয়ে আছে আর কি। আমার এই ব্যাপারে বক্তব্য রাখার মতো বর্তমান।
এই দুর্নীতির ঘটনায় সরাসরি তৃণমূলকে দায়ী করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
দেখুন, মথুরাপুর দু নম্বর ব্লক নন্দকুমারপুর অঞ্চলে যে সমবায় দুর্নীতি হয়েছে, এই সমবায় দুর্নীতি ধান এবং রেশন দুর্নীতি বলেই মনে হচ্ছে। কারণ ইতিমধ্যেই জানা গেছে ওই সমবায় অঞ্চল সমবায় সমিতির দেড় কোটি টাকা লসে চলছে দেখানো হচ্ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে ওদের একটা অফিস খুলেছে পৈলানে এবং কলকাতার হাজরার একটা ব্যাংকের ব্রাঞ্চে পঞ্চান্ন কোটি টাকা সরিয়ে নেওয়া হয়েছে।
যদিও সমস্ত অভিযোগ নস্যাৎ করেছে তৃণমূল।
দেখুন, এটা তো আমার বিধানসভার অনেকটা দূরে, আমার জেলার একবার শেষ প্রান্তে। তো আমি যতদূর জানি এর এই যে কোঅপারেটিভের স্পেশাল অফিসার দীর্ঘদিন নিয়োগ হয়ে আছে, সেখানে তৃণমূল পরিচালিত কী করে হলো আমি জানি না। তো যদি কোনো কিছু হয়ে থাকে, তদন্ত হলে বেরুলে নিশ্চয়ই আইনত তার ব্যবস্থা হবে। এখানে আমার পার্টি, আমার দল এসব বরদাস্ত করে না। আর ওটা যে তৃণমূল পরিচালিত আছে আমার মনে হয় না, কারণ ওখানে স্পেশাল অফিসার নিয়োগ করা আছে।
এই সমবায় বাঁচাও কমিটির যারা লোকজন রয়েছেন তারা কিন্তু নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং আগামী দিন এই সমবায়কে বাঁচাতে যা যা পদক্ষেপ করতে হয় সেদিকেই তারা এগোবেন। অন্যদিকে যারা মূল অভিযুক্ত রয়েছে, এখানকার ম্যানেজার সহ পরিচালন সমিতির যারা সদস্য, যারা যে একাংশ যারা এই দুর্নীতি করেছে তাদের যাতে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয় সেটাই তারা বারবার দাবি জানাচ্ছেন।
দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থেকে সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.